দেবাদিদেব মহাদেবের আরাধনায় ব্রতী হয়েছে বীরভূমের বক্রেশ্বর ধাম। জ্যোতিষমতে শ্রাবণ মাস খুবই শুভ। এই মাসে শিবের আরাধনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেকেই এই মাসে শিব ও মা পার্বতীর আরাধনায় নিজেদের লিপ্ত রাখেন। দেবাদিদেব মহাদেবকে তুষ্ট রাখতে গুড়, ছোলা, বেলপাতা, ধূত্র দিয়ে প্রসন্ন রাখেন। সেই শ্রাবণ মাসের সোমবারগুলিকে খুবই শুভ বলে মনে করা হয়। 2024 সালের শ্রাবণ মাসে সোমবার কটি রয়েছে? 2024 সোমবার শ্রাবণ মাসে মোট 5টি সোমবার পড়ছে। শ্রাবণের প্রথম সোমবার 22শে জুলাই পড়ছে। 29শে জুলাই দ্বিতীয় সোমবার পড়ছে শ্রাবণ মাসের। তৃতীয় সোমবার পড়ছে 5ই অগস্ট। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার 12ই অগস্ট। এরপর শ্রাবণ মাসের পঞ্চম ও শেষ সোমবার 19শে অগস্ট। দৃক পঞ্জিকা অনুসারে শ্রাবণ এই বছর 29 দিন থাকবে। শ্রাবণ ঘিরে পৌরাণিক কাহিনী। সমুদ্র মন্থনে যখন দেবতারা এবং অসুরেরা অমৃত বা অমরত্বের সন্ধান করতে একত্রিত হয়েছিলেন, তখন সমুদ্র মন্থন করার সময় বহু জিনিস উঠে আসে। উঠে আসে সোনা, উঠে আসে পশু পক্ষী, উঠে আসেন ধনদেবী লক্ষ্মী, উঠে আসেন ধন্বন্তরী। এরপর আসে হালাহাল নামের বিষ, যা পান করে নেন দেবাদিদেব মহাদেব। তিনি নীলকণ্ঠ হয়ে যান। তারপর থেকেই দেবাদিদেব নীলকণ্ঠ নামেই পরিচিত হন। শ্রাবণ মাসে তাই মহিলারা দেবাদিদেবের আরাধনা করে থাকে। প্রতি বছরের মতো এবছরও দেখা যায় বীরভূমের বক্রেশ্বরে উপচে পড়া মানুষের ভিড়। সকল মা বোনেরা মন্দিরে সকাল থেকেই পুজো দিতে যান। আর আজ এই প্রথম সোমবার। এর পাশাপাশি কড়া নজরদারিতে রাখা হয়েছে গোটা মন্দির চত্বরকে। সেখানে পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য নজর রেখেছে সর্বক্ষণ।
প্রথমে আজকে প্রথম সোমবার শ্রাবণ মাসে সকল ভক্তবৃন্দকে আমরা স্বাগত জানাই এবং বাবা বক্রনাথ, মা মহিষমর্দিনী কৃপায় সকলে যেন আমরা ভালো থাকি, এটাই আমাদের প্রার্থনা। আজকে প্রথম সোমবার ভোর থেকে আমাদের তীর্থযাত্রীর ভিড় অনেকটাই বেড়েছে এবং অনেক ভিড় হয়েছে। আমরা সেবায়ত কমিটির পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করেছি এই ভিড়টাকে সামলানো এবং পরিষেবা দেওয়ার। প্রশাসনের তরফ থেকে তথা দুবরাজপুর থেকে আমরা সকল সহযোগিতা পাওয়া গিয়েছে এবং প্রশাসন খুব ভিড়টাকে খুব সুন্দরভাবে মানে ম্যানেজ করেছে। এই জন্য প্রশাসনকে আমরা সেবায়ত কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞ জানাই। হ্যাঁ।
শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সোমবার একদম ভোর থেকে চোখে পড়ার মতো ভিড়টা রয়েছে। ভিড় আপনার মোটামুটিভাবে ধরুন 2টো 2:30টার থেকে তীর্থযাত্রীদের এবং জল নিয়ে যারা বাঁকে করে এসেছেন বা ডাকবুম, তারা সমস্ত লাইন দিয়ে আসছেন, হাজার হাজার তীর্থযাত্রী আসছেন। এবং মঙ্গল আরতি হয়েছে 3টে 3:30-এর সময় ভোরবেলা। তার ভোর 4টে থেকে মন্দির সাধারণ জনসাধারণের জন্য, মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। তখন থেকে আমাদের লাইনটা চলছে, এখনও পর্যন্ত কন্টিনিউ লাইনটা চলছে। যত ভিড় বাড়ছে ততই লাইনটা বাড়ছে।
মন্দিরে আজ ভোর 4টের সময় মন্দির খোলা হয়েছে। অগণিত পুণ্যার্থীদের ভিড়, মেয়ে এবং ছেলে উভয়রাই সুশৃঙ্খলভাবে জল দিচ্ছে। প্রশাসনের দিক দিয়ে সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সেবায়িত কমিটিও সবসময় সজাগ, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সুন্দরভাবে লাইন দিয়ে মানুষ জল ঢালছে। আজ প্রথম সোমবার এবং আরও 3টে সোমবার আমাদের শ্রাবণ মাসে আছে। এই সোমবারগুলো যাতে খুব সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি, সবারই সহযোগিতা আমরা কামনা করি। প্রশাসনের দিক দিয়ে জলের ব্যবস্থা, সুন্দর লাইটের ব্যবস্থা, জেনারেটরের ব্যবস্থা সমস্ত রকমই করা হয়েছে আমাদের সেবায়ত সমিতিতে। আমরা সর্বতোভাবে মানুষের কাছ থেকে সহযোগিতা আশা করছি।
মাসের এই বছর 4টে সোমবার পড়েছে, তার মধ্যে এই বছর হচ্ছে প্রথম সোমবার। এই প্রথম সোমবারে রাত 2টো 2:30 থেকে ভক্তদের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। দুবরাজপুর থানা থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য করা হয়েছে, পুলিশ প্রশাসনও তৎপর, আমাদের মন্দির কমিটির লোকরাও তৎপর। এখন লাইন নিয়ে সুস্থভাবে পুজো চলছে, সারা দিনটা এখনও বাকি আছে। প্রচুর ভক্তের আনাগোনা যথারীতি চলছে।